আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব আরও একটি গভর্নমেন্ট job circular নিয়ে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি যানবাহন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে মোট 17টি পদে 530 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। Department of government transport, সংক্ষেপে DGT job circular. আবেদন শুরু 20শে নভেম্বর 2024 এবং আবেদনের শেষ তারিখ 15ই ডিসেম্বর। আবেদনটি অনলাইনে করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্ক থেকে আপনারা, এই ওয়েবসাইটের লিঙ্ক থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন আর এখান থেকে অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। তো আমি আমার চ্যানেলে নিয়মিত গভর্নমেন্ট জব সার্কুলারগুলো আপলোড দিয়ে থাকি। যারা সরকারি চাকরি সার্চ করে যাচ্ছেন বা গভর্নমেন্ট জব সার্চ করে যাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত আমি আলাপ করব কিভাবে আপনি আবেদনটি করবেন এবং এই 17টি পদের বিস্তারিত কি কি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড হবে সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি যানবাহন অধিদপ্তরে 2261 নম্বর স্মারক নম্বরে 17ই নভেম্বর তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরকারি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এখানে মোট 17টি পোস্ট। প্রথম পোস্ট হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14। এখানে একটি পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ, আর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় যে পোস্টটি সেটা হচ্ছে মেকানিক, গ্রেড বি, 15 হচ্ছে বেতন গ্রেড হচ্ছে 15, 19টি শূন্য পদে 19 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি automotive machines, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning এবং অথবা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্সে যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কাজের। অথবা এই কোয়ালিফিকেশন যদি আপনার না থাকে, এখানে দুটো অপশন দেওয়া হয়েছে।
দ্বিতীয় অপশনটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল অথবা workshop and maintenance, agro machinery, machine tools operation and maintenance অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা ওয়েল্ডিং অ্যান্ড ফ্যাব্রিকেশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এই যে কোনো একটি বিষয়ে যদি আপনি এইচএসসি পাশ করে থাকেন ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এইচএসসি বা সমান পরীক্ষায় এবং এই সাবজেক্টগুলো যে কোনো একটি সাবজেক্টে উত্তীর্ণ হয়ে থাকেন, তাহলে এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট ট্রেডে। 3 নম্বর পোস্ট হচ্ছে গাড়ি চালক, 333 জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 15। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। চতুর্থ পোস্ট হচ্ছে গাড়ি চালক, বেতন গ্রেড 16, 73টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল অর্থাৎ জেএসসি বা সমান পরীক্ষা যদি উত্তীর্ণ হয়ে থাকেন অথবা অষ্টম শ্রেণী পাস এবং হালকা গাড়ি চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ ভারী গাড়ি চালনার অভিজ্ঞতা যাদের আছে এবং ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু এই 3 নম্বর পদে আবেদন করতে পারবেন। এখানে 333 জনকে নিয়োগ দেওয়া হবে এবং হালকা গাড়ি চালনার অভিজ্ঞতা যাদের আছে এবং বৈধ লাইসেন্স আছে তারা 4 নম্বর পোস্টে আবেদন করবেন। পঞ্চম যে পোস্ট সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 4টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 16। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। প্লাস এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি কমপক্ষে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর পোস্ট হচ্ছে হিসাব সহকারী, বেতন গ্রেড 16। এখানে 5টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ কমার্স থেকে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সপ্তম পোস্ট হচ্ছে টাইম কিপার, এখানে বেতন গ্রেড 16, একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অষ্টম পোস্ট হচ্ছে ইন্ডেন্ট সহকারী, বেতন গ্রেড 16, এখানে 2টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। নবম পোস্ট হচ্ছে জব সহকারী, বেতন গ্রেড 16, এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা হলে আপনি আবেদন করতে পারবেন। দশম পোস্ট হচ্ছে স্টোরম্যান, বেতন গ্রেড 16, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন এবং স্টোর রক্ষণাবেক্ষণের কাজে, স্টোর কিপার কাজে যাদের অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। 11তম পোস্ট হচ্ছে লেজার সহকারী, এখানে 3টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 12তম পোস্ট হচ্ছে স্পিড বোট চালক। এখানে 10টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 16। স্পিড বোট চালানোর 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর পোস্ট হচ্ছে মেকানিক, বেতন মেকানিক গ্রেড ডি, এখানে বেতন গ্রেড হচ্ছে 18। 16টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। 16 জনকে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machine, electrical installation and maintenance, fitting machine shop practice, refrigeration and air condition বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর। অর্থাৎ যারা ট্রেড কোর্স করেছেন এই সাবজেক্টগুলো যে কোনো একটি সাবজেক্টে যারা ট্রেড কোর্স করেছেন, পাশাপাশি এসএসসি পাস এবং 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা আছে যারা, তারা আবেদন করতে পারবেন। অথবা আরও একটি অপশন আছে, সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে অটোমোটিভ মেকানিক্যাল অর্থাৎ ভোকেশনাল ইনস্টিটিউট থেকে automotive mechanical drafting with CAD অথবা electrical maintenance works, farm machinery, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং অ্যান্ড ফ্যাব্রিকেশন বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক। অর্থাৎ যারা ভোকেশনাল ইনস্টিটিউট থেকে মাধ্যমিক বা এসএসসি পাশ করেছেন বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং যে কোনো এই সাবজেক্টগুলো যে কোনো একটি সাবজেক্টে তারা এখানে আবেদন করতে পারবেন, তবে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 14তম পোস্ট হচ্ছে ডেসপ্যাচ রাইডার। এখানে বেতন গ্রেড 18, 11টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 15তম পোস্ট হচ্ছে অফিস সহায়ক। এখানে 5টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 20। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 16তম পোস্ট হচ্ছে ক্লিনার অথবা হেল্পার, বেতন গ্রেড 20, 29টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রিক্যাল অটোমেটিক, এখানেও দুটি অপশন আছে, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration, air condition, welding, auto mechanic, auto electrician, auto denting painting, diagnostic technician, CNG O LNG conversion technician বা অটোমোবাইল ইন্টেরিয়র টেকনিশিয়ান বিষয়ে ট্রেড কোর্স অর্থাৎ ট্রেড কোর্স করা থাকতে হবে। এই যে কোনো বিষয়ের একটি বিষয় প্লাস আপনার এসএসসি পাস হতে হবে। কোনো ভোকেশনাল ইনস্টিটিউট থেকে mechanical, automotive mechanical drafting with CAD, electrical maintenance works, farm machinery, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration, air conditioning, welding and fabrication অথবা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এই যে কোনো সাবজেক্টের একটি সাবজেক্টে যদি আপনি উত্তীর্ণ হন তাহলেও আবেদন করতে পারবেন।
17তম এবং সর্বশেষ পোস্ট হচ্ছে নিরাপত্তা প্রহরী। 16টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 20। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি অথবা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এবং সুঠাম দেহের অধিকারী হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য এই নিম্নবর্ণিত শর্তগুলি অবশ্যই পালন করতে হবে। এই শর্তগুলো আমি কিছুটা সংক্ষিপ্তভাবে আলোচনা করে দিচ্ছি। নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর বয়স 20শে নভেম্বর 2024 তারিখে কমপক্ষে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর শুধুমাত্র বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পর্যন্ত চাকরিতে প্রবেশের বয়স সংক্রান্ত বিজ্ঞাপন প্রজ্ঞাপন জারি থাকবে। অবশ্যই আপনারা আবেদনের আগে এই শর্তগুলো ভালো করে পড়ে নিয়ে সঠিকভাবে আবেদনটি করবেন। আর প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কেউ যদি কর্মরত থাকেন সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, তাহলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করবেন, অর্থাৎ তাদের অনুমতিপত্র বা অনাপত্তিপত্র মৌখিক পরীক্ষার সময় মূল কপি জমা দিতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রার্থীকে মূল কপি দেখাতে হবে, এক সেট সত্যায়িত ফটোকপি সহ এই কাগজগুলো। এখানে 5 নম্বরে ক থেকে বর্গীয় জ পর্যন্ত যে কাগজগুলি চাওয়া হয়েছে সেই কাগজগুলি অবশ্যই মূল কপি দেখাতে হবে এবং এক কপি সত্যায়িত প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্তৃক সত্যায়িত কপি দেখাতে হবে। এই কাগজগুলো আপনাদের অবশ্যই জমা দিবেন মৌখিক পরীক্ষার সময়, অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তারপর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়, তখন এই কাগজগুলো লাগবে। আর এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থীদের উপযুক্ত প্রদত্ত সনদ তাদের এক সেট সত্যায়িত কপি সহ জমা দিতে হবে। আর আবেদনকারীকে সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য অবশ্যই জমা দিতে হবে। লিখিত মৌখিক ব্যবহার করে কোনো টিএডিএ দেওয়া হবে না। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারী নিয়োগ লাভের পর বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করতে বাধ্য থাকবেন। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না, অর্থাৎ স্থায়ী ঠিকানায় তো অবশ্যই জেলা উল্লেখ থাকতে হবে। আর অনলাইনে আবেদন কিভাবে পূরণ করবেন সেটা এখানে খুব সুন্দর করে বলে দেওয়া আছে। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশনের পর ইউজার আইডি প্রাপ্ত হবেন, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তারপর অনলাইনে সাবমিট বাটনে ক্লিক করবেন। সমস্ত তথ্যাদি দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আর এখানে রঙিন ছবির দৈর্ঘ্য প্রস্থ অর্থাৎ সাইজ কি হবে আর স্বাক্ষরের সিগনেচারের সাইজ কত হবে সেটা এখানে ফিক্স বলে দেওয়া আছে। এর থেকে বড় হলে আপনি আপলোড দিতে পারবেন না ছবি এবং স্বাক্ষর সিগনেচার। গাড়ি চালক এবং ডিসপ্যাচ রাইডার পদে আবেদনকারীদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করার সময় ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশন দিতে হবে, অন্যথায় গাড়ি চালক ও ডিসপ্যাচ রাইডার পদে চূড়ান্তভাবে বিবেচনা করা হবে না। আর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে কত, কোন পদের জন্য সেটা আমি বলে দিচ্ছি।
223 টাকা হচ্ছে আবেদন ফি 1 থেকে 12 নম্বর ক্রমিকের জন্য। 1 থেকে 12 নম্বর পদের জন্য 223 টাকা, 13 থেকে 17 নম্বর পদের জন্য 112 টাকা। এই দুটো সেগমেন্টে ভাগ করা হয়েছে আবেদন ফি। আর কিভাবে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিবেন এটা এখানে কিন্তু খুব সুন্দর করে উদাহরণ সহ বলে দেওয়া আছে, এক্সাম্পল সহ। আপনারা একটু পড়লেই হুবহু ওইভাবে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। অবশ্যই আবেদনপত্রটি আপনি একটা রঙিন কপি প্রিন্ট করে রাখবেন। আর আবেদন করতে কোনো রকম অ্যাপ্লাই করতে কোনো রকম সমস্যা হলে 121 নাম্বারে কল করতে পারেন, অথবা এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এর মাধ্যমে আপনারা যোগাযোগ করে সমস্যা সমাধান করে নিতে পারেন। এই ছিল আজকের জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি যানবাহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আশা করি আপনারা সঠিকভাবে ঘরে বসে নিজেরাই আবেদনটি করতে পারবেন। আর আজকের ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্টরিতে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।